তার মধ্যে বহুত জায়গা দফাও উঠাইলেন। ইমামে জুফর রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা দফাও একলগে যদি একবারে উঠি গেছে আর এক আঙ্গুল ফোন তো রইছে না, যে সময় উঠিছে ওই সময় নমাজ ফাঁসি। বাকি মুহাক্কিকিনের মাতিয়া তাহলো দফাও তাকি এক ফাও জি অনেক বলেছে। বাকি ইমাম হলো মাতিয়া তাহলে বলেছে বক বক। বাকি ইমাম সাহেব হলো বাকি আমরা মজবারি তাই ইমাম জুফর আমরা মজবর দফাও একলগে উঠি গেছে, উঠার লগে লগে আবার আমি এক ফাও দফাও জমিন বই দিছি, ইনশাল্লাহ নমাজ ফাঁসিদ নাই। আর ইনো এক তসবি আন্দাজ যদি দফাও একলগে উঠাই লই গেছে শেষ নমাজ দ্বিতীয়বার বড়। এর লাগি বহুত আছে নমাজও ফাও দি ওলা খেলাইন ওলা কিতা করেন। আরে ভাই খাড়ো হইছ কেন? চিফ জাস্টিসের সামনে নাই, দুই রবর সামনে খাড়ো হইছে। এক আসামি মানুষ যদি কৌটো নিয়ে হাজির করা যায় আর হে কোনো মার্ডারই থাকে, হে চোখ দি ফোন তো নাক দি দেখাইতো না, ফোন তো গলা কি দিত না, কারণ চিফ জাস্টিস জিও হাকিম জজ তার উপরে হয়তো নারাজ হয়ে যাবে, ঠিক আছে। আর আমার খালি কিয়ামতর দিন সবচেয়ে বড় আমার বিপদ সামনে জাহান্নাম হিসাব কিতাব। আর অন্য রবর সামনে হইয়া দফা দিওলা রবে কিতা করবা যদি হইন না, দফা দেখতরা না, তুমি তোমার আগ বাজু দেখরাই, রবে তোমার খর বাজু দেখতরা, তোমার বিত্তর বাজু দেখতরা, সাত সমুদ্রের তলে কিতা আছে অত রবে দেখতরা। এলাই ফল লড়াইবা না, নমাজ মকরু, নমাজ মকরু।